হতার মিন্দ্র হতার মিন্দ্র মহা সুরিন্দ্রা অল্লো জেস্টং শেস্টং অল্লো জেস্টং শেস্টং পুন্নং পরমং ব্রহ্মাদং আল্লাহ হলো পৃথিবীতে সব থেকে বড় এনার থেকে আর কেউ বড় হতে পারে না রিমেম্বার আল্লাহ উইথ মাস রিমেম্বরান্স এন্ড গ্লোরিফাই হিম মর্নিং এন্ড ইভিনিং আল্লাহ চাপ আল্লাহ বেশিরভাগ কাকে স্মরণ করতে বলেছে আল্লাহ কেনা নবীকে স্মরণ করবে আগে ও বোকরা আমাদের একজন প্রধানমন্ত্রী ছিল নিজের পোশাক করে নিজে খেত তার নাম কি নাম নিজে সকাল বেলা বউ বলছে গ্লাস হাতে করে নিয়ে কোথায় যাচ্ছ ও মাল তখন বলছে আমি যাচ্ছি ভগবান এনে ডাকতে কার ডাকতে ভগবানে ডাকতে তা বলছে ভগবানে ডাকতে গিয়ে তুমি গ্লাস হাতে করে কেন নিয়েছ ডাকার উদ্দেশ্য কি ভগবান আমাকে টনিক খাওয়ায় ভগবান কি খাওয়ায় আচ্ছা আল্লাহ বেশিরভাগ কাকে স্মরণ করতে বলেছে আল্লাহকে না নবীকে কাকে স্মরণ করবে আগে يا أيها الذين آمنوا اذكروا الله كثيرا كثيرا وسبحوه بكرة وأصيلا ويوهو بليب remember Allah with mass remembrance and glorify him morning and evening আল্লাহ বলছে কোরআনে করতেই হে ইমানদারেরা তোমরা যারা ইমান এনেছো আল্লাহকে বেশি স্মরণ করো কাকে স্মরণ করবেন আল্লাহকে স্মরণ করুন তাহলে আল্লাহর স্মরণ করার পরে কাকে করবেন নবীকে তাহলে প্রথম কাকে স্মরণ করবেন আল্লাহকে স্মরণ করুন আল্লাহকে স্মরণ যদি আপনি করতে চান তাহলে আপনি মাবুদকে আল্লাহ আমাদের প্রতি খুশি হবে না নারাজ হবে খুশি হবে এই জন্য হিন্দুদের গীতায় লেখা রয়েছে হোতার মন্দ্র হোতার মন্দ্র মহা সুরেন্দ্র লল্জষ্ঠং শ্রেষ্ঠং পরবঙ্গ পূর্ণ ব্রহ্মং লল ও রহসুল মুহাম্মদর কঙ্গ বরস আল্লাহ আল্লাম ইল্লাতি ইল্লাল্লাহ ও বল্লা ইল্লাল আর আদি শরীফাতর মহং ও শিবায় নমঃ কিচ্ছু বুঝতে বেরেছে কিচ্ছু হতার মিন্দ্র হতার মিন্দ্র মহা সুরিন্দ্রা অল্ল জ্যেষ্ঠং শ্রেষ্ঠং অল্ল জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পূর্ণং পরমং ব্রহ্মরং আল্লাহ হল পৃথিবীতে সব থেকে বড় এনার থেকে আর কেউ বড় হতে পারে না আমাদের বলা হয় আল্লাহ আকবার তার মানে আল্লাহ সব থেকে

এখানে বার উপর আলিফ দিয়ে যখন টান দেবে বার মানে হচ্ছে শয়তান বার মানে কি শয়তান তাহলে আল্লাহ আকবর মানে আল্লাহ শয়তান তাহলে মার খাওয়ার কাজ করছেন না করেননি কথা বুঝাচ্ছেন এগুলো জানার দরকার আছে না নেই তাহলে আল্লাহ আকবর আল্লাহ আকবর মনে থাকবে তো আপনি বা দিন টেনে পড়বেন না আর এখানে আল্লাহ বান্দারে আমাকে বেশি স্মরণ কর আমাকে যখন বেশি স্মরণ করবি আমি আল্লাহ সকাল সন্ধ্যা যখন আল্লাহ বলছে বান্দারে শোন শোন স আমি আল্লাহ তোদের দিয়ে খুশি হয়ে তোদের দিনে মানে গুণাগুণ কে মাফ করে দিয়ে আমি আল্লাহ নেকিতে পরিবর্তিত করে দেব তাহলে সোনার চাঁদ আবার জেনে রাখুন শুনে রাখুন আল্লাহকে বেশি স্মরণ করবেন এই জন্য আমাদের একজন প্রধানমন্ত্রী ছিল নিজের প্রস্তাব করে নিজে খেত তার নাম কি নাম নিজে সকালবেলা বউ বলছে গ্লাস হাতে করে নিয়ে কোথায় যাচ্ছো ও মাল তখন বলছে আমি যাচ্ছি ভগবান এনে ডাকতে কার ডাকতে তা গিয়ে তুমি গ্লাস হাতে করে কেন নিয়েছ বলছে স্ত্রী রে তুই জানিস না জানিস না ভগবানের ডাকার উদ্দেশ্য কি ভগবান আমাকে টনি খাওয়ায় ভগবান কি খাওয়ায় টনিক খাওয়ায় তা বহুত আਵਾক হই যাচ্ছে এতদিন টনিক খাচ্ছ না তোমার শরীর খারাপ এই সময় ভগবান তোমার টনিক খাওয়াচ্ছে ও তখন ঘুরিয়ে বুজাতে শুন শুন অসুস্থ হলে তো ডাক্তার না টনিক দেয় তা ভগবান টনিক দেবে এইবার পাইখানা ঘরের ভিতরে ঢুকে গিয়ে নিজের পোসাপ গ্লাসে 1 করে দিলো আউন্স ওই পোসাপটা নিয়েস এইবার খাওয়া শুরু করে দিল বউ জিজ্ঞেস করছে প্রস্রাব প্রস্রাব না অন্য কিছু বলছে অন্য কিছু না এটা হলো ভগবানের টনিক তার টনি ভগবানের টনি খাবে এখন দেখা গেল বহু তখন বলছে আপনি কি বলছেন এ তো টনিক নয় মনে হয় কিরাম গন্ধ গন্ধ ভাব এটা এটা মনে হয় কোন প্রস্রাব তখন বলছে শোন বিবিরে বলে যাই পেতে অনুযায়ী নিজের প্রস্তাব নিজে যদি খায় ওটা কাজ করবে করলো নিজের প্রস্তাব নিজে খেতে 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 বাচ্চি চিংফা কি হয়ে গেল বিধায় নিল বউ বলে ওরে ভগবান তোর কি নীতি এমন টনিক আমার স্বামীকে খাওয়ালি বা এমন নির্দেশ দিলি নিজের টনিক নিজে খেয়ে বিদায় নিয়ে নিল এটা কে তার নাম কি নাম তার জেনে রাখুন মুরাজি দেশাই इनाम মুরাজি দেশাই নিজে প্রস্তাব করে নিজে খেতে 1400 বছর আগে নবী রাসূলুল্লাহ বলে গেছেন যে কবরের আজাব হয় দুটো কারণে কটা কারণে

লিখিত এক নম্বর ঐতিহাসিক এক নম্বর সাহিত্যিক এক নম্বর কবি ছিলেন তিনি অর্থাৎ নবী মোহাম্মদ সাল্লামের একটা কথা মিথ্য হবে না নবী বলে গেলেন প্রস্তাব করার পরে তোমরা কুলুক নাও তারপরে পানি নাও আর আমাদের অনেক মালেরা আছে দেখবেন প্রস্তাব করার পরে সঙ্গে সঙ্গে কি করে পানি ঢেলে দেয় আর সেই অবস্থায় গিয়ে মসজিদে নামাজ পড়তে যায় যদি ভিতর থেকে চুঁয়ে চুঁয়ে যদি একটু এক ফোঁটা পরে আপনার এই লুঙ্গিটা নাপাক হয়ে যাবে না যাবে না আর নাপাক যখন হয়ে গেল তখন নামাজ অজু হলো না আর অজু যখন থাকলো না তখন নামাজ হলো না অন্য বিষয় সেরকম কত সুতর করে দিলেন যে নানা প্রশ্বাসার পরে তোমরা আগে কুলুগ্ন কি নিতে বললো মালেরা কুলুকে ধার দাঁড়বে না শুধু যে কোনো প্রকারে হেন তেন করে আজকে কি করবে জলসা হচ্ছে তো অনেক মাল আছে দেখবি বা প্রস্তাব করে আজ দিনটা পানি নেবে অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন ফোন করে ঝাড়ছে আছে না দেই ও মালদের লাইনে আনতে পারবি না বাপ ও যতই ওয়াজ ওসিয়ত কর যে আমটা বারবার কাট বাইট মেরে পাকতে চায় না আমটার নাম কি কি নাম গো ও আমডার নাম কি বলে একবার দুবার তিনবার কার্বাইড মারলেন ও পাগল না সে আমডার নাম কি হয় দর কাঁচা কি নাম দর কাঁচা মুসলমানের ভিতরে যে দর কাঁচা মাল আছে যত মাল আছে ওয়াজ নসিহত কর ও মাল লাইনে আসবে বল মাওলানা সাহেব তুই যা বল শালা পৌঁছব ওই পাব না তো লাইনে থাকব না তার 10 কার হবে আমার হবে দায় দিয়ে কেটে চলে যাব আপনাকে ভুগতে হবে জ্ঞানে জেগে কদিন বাঁচবেন আমার উন্মাতি মা বাইনা সিদ্দাইনা ইলা সাবিন রাহুতির মেজি শরীফ রাসূলুল্লাহ বলে গেলেন আমার উম্মতের hayat থাকবে 60 থেকে 70 এর মাঝে কত এই জন্য 60 বছর বয়সে এখন সব হঠাৎ রাস্তা চলতে দু গেল হলো না হলো না এই জন্য আমেরিকার সব থেকে ঘাতক ব্যাধি নাম হলো দুশ্চিন্তা

এটা পড়তে হবে এই জন্য যখন দ্বিতীয় বিশ্বের যুদ্ধর সময় তিরিশ লক্ষ লোক যখন মারা গিয়েছিল ওই সময় এক লক্ষ মানুষের রোগ হয়েছিল হৃদ রোগে মারা গেছে আর বাকি হয়েছে এক লক্ষ ও হার্ট রোগে মানে হার্টের জন্য স্ট্রোক হয়ে মারা গেছে কারণ নিরূপণ করলো যে এরা বড় দুশ্চিন্তা করতো টেনশান করতো আমেরিকা প্রখ্যাত ডাক্তাররা বসে গেল কোরআন সামনে টেনে আলো কোরআন বিশ্বাস করে দেখা যাক কোরআনের ভিতরে সমাধান দিয়েছে কিনা কারণ ওরা বের করেছে ওরা চিলু মিনাল কোরআন মা হুয়া শিফা ওয়া রাহমাতুল ওমিনিলে কোরআনে আছে না বা কোরআনটা হচ্ছে রহমত স্বরূপ দাওয়া স্বরূপ কোরআন আশ্বাস করে বই বের করলো নারে নানা দুশ্চিন্তা টেনশন দূর করতে পারে একমাত্র আল্লাহর কিতাব কোরআন মাজিদ জরে একবার সুবহানাল্লাহ এখন আপনাকে প্রশ্ন নাটক নাম যে প্রশ্নটা হলো এই যে টেস্টটা আপনারা হাত ধরে আপনি পড়বেন না যদি ওই আয়াতটা আপনি আমল করতে পারেন সে আয়াতটা কোন পারা কত জানেন কেউ ইনশাল্লাহ বলবো তো জেনে রাখুন শুনে রাখুন আমি যে প্রশ্নগুলো রেখে যাচ্ছি পরপর পরপর আমি ঠিক সবাই মতো আমি আদায় করে দেব ওই সঙ্গে আমি বলে গেলাম তারে মোরা জিদে চাই নিজের নিজে খেলো আর রসুল বলল তোমরা দাঁড়িয়ে প্রস্তাব করবে না কি করবে না এখন অনেক মাল আছে পাইকারি মালেরা আছে তো প্রায় তো আস যাচ্ছে মাঝে মাঝে এখন রাস্তাতে মাছ পথে এসে দেখি আমার গাড়ি আছে জানে না লাইট যখন পড়ছে এইবার আমি আস্তে আস্তে দেখি অনেক দাঁড়িয়ে ফটফট করে যখন কাছে এসে যায় দেখি মাথায় টুপি মাল বসে পড়ে তা তো তো সব তো ভর্তি হয়ে যাবে তুই কার থেকে ভয় করছিস তো আল্লাহ থেকে ভয় নি একটু সুতরাং প্রস্তাব থেকে পা খোয়া জন্য চলে যান ক্যালকাটা হসপিটালে ডাক্তার দিদি গিয়ে লোক রাখুন এখন গিয়ে লুক এট দা ডাক্তার অফ পিসি লুক এট দা ডাক্তার অফ চিত্রঞ্জন জান গিয়ে দেখুন ডাক্তার না প্রস্রাব করার পরে ঢিল যদি না নিয়ে থাকে অন্ত পানি নেয় কি পানি নেয় কার কাছ থেকে আপনি শিখলেন কে আপনাকে শেখালো নেতা নীল ক্লিন পরিষ্কার পরিচ্ছন্নতা শিখিয়েছে একমাত্র ইসলাম জোরে একবার বলেন সুবহানাল্লাহ সুতরাং প্রস্রাব করে পানি নেব দাঁড়িয়ে প্রস্রাব করা ক্ষতি না জ্যোতি কি ক্ষতি কি আসবে যেটা বলতে হবে কিন্তু আপনার জেনে বলতে হবে না জেনে বললে হবে না আচ্ছা আমাদের আল্লাহ একজন হিন্দুদের ভগবান কজন বলুন বলে দেবো আমি তেত্রিশ কোটি যদি কোন পণ্ডিত থাকে না গালে চড় মার যখন নদিয়া থেকে জলসে যখন করলাম তখন ফুটবল সেবে কালিমুল্লাহ হুজু ছিল উনি তখন দেখছে যে প্রশ্নগুলো আমার উপর আসবে তখন আমাকে বলছে না আসতে বলছে বাবা একটু চিন্তা ভাবনা করে উত্তর দেবে না বলি হুজু দোয়া করো দোয়া করলে তো কাজ হবে না ভিতরে পাঁচ যদি না থাকে কোন কাজ হবে ও মাল ফার্স্ট টাইম এসে একবার চার্জ করলো চৈত্র দেবে সেই জায়গা ফিরে যাচ্ছে ওই মঙ্গলবার দিন ওই জায়গায় যাচ্ছে ডেডি হয়ে আছে মনে সব সাইজ হয়ে তো থাক অসুবিধা নেই এডুকেশন ইজ দ্য ব্যাকবোন অফ শিক্ষা হলো জাতির মেরুদণ্ড সব ভাষা আপনি শেখার রাতে যত আমি যাই গাড়ি নিয়ে পুলিশ যত ধরে আমি বাংলা বলি না কেন বলি না বাংলা বলতে পারবেন ও বাংলা বলে বিপদ আসবে না আসবে না

গাড়ির কাগজ ঠিক আছে ঠিক আছে গরম না না বাপ ও দাড়ি দেখেছে দেখেছে টুপি আমরা হয়ে গেছি কি আর যারা সুন্দরবনের জঙ্গল লেগেছে ওরা হয়েছে বাবা সাগর মেলায় জলসা করলাম প্রশ্নের পর প্রশ্ন প্রশ্নের পর প্রশ্ন স্বয়ং যেখানে ওরা ওদের ভাষা চান করে আসে স্নান করে আসে এসে সামনে যেটা ওঠে ও সেই জায়গা তিন তালা না পাঁচ বিল্ডিং এর সেখানে করলো তাবি ওরা হয়েছে দাড়ি রাখলে সুন্দর জঙ্গল রেখে যদি বাবা হয় আর মুসলমান নেট এন্ড ক্লিন দাড়ি রেখে এরা বাবা হবে না চাচা হবে এদের আমাদের আখা দেয়া হয়েছে চাচা যদি আমরা দাড়ি লাগলে চাচা হই তাহলে জেনে রাখুন শুনে রাখুন আমাদের একজন চাওয়ালা চাওয়ালা কে বুঝতে পেরেছেন চাওয়ালা আগে মিডিয়াম দাড়ি দাড়ি আগে মানে ছোট ছোট যে ছিল তখন উনি ছোট চাচা ছিল আমাদের বলছে বড় চাচা আমাদের ভাই বোন তারপরে এখন আঘাত হয়েছে মিডিয়াম দাড়ি এখন চাওয়ালা হয়েছে এখন মিডিয়াম চাচা কি চাচা গো মিডিয়াম চাচা আমাদের দাড়ি আগে যদি চাচা হয় খুব সাবধান মুসলমানদেরকে কটাক্ষ করা হয় দাড়ি রাখলে তাই এ ধরলো যখন আমি চিন্তা করছি ব্রাদার হোয়াট আর ইউ স্ট্যান্ডিং হিয়ার I think that I believe that if you want to give advice to others, act consistently that advice to others. Make you understand? পিছন চোকে একজন এসে তখন বলছে সার সার যান চলে যান নেই তাহলে ইংরেজি যখন বললাম তখন কি হয়ে গেলাম আর বাংলা হলে দরকার আছে আপনি শিখুন বাচ্চাদেরকে শেখান মুখ তাদের বুক আপনি সাপে ধরুন এই তো পরপর কয়েকদিন বেরিয়ে যাবো এখন এক সপ্তাহ হয়তো পরে পারি

তো জেনে রাখবেন শুনে রাখবেন এগুলো নিজে গর্বের করার কথা নাই বলার উদ্দেশ্য এই যে মুসলমান তুমি উত্তর দেওয়া ধরো আজকের সারা পৃথিবীতে অকব স্টেট নিয়ে যা তুলেছে মসজিদে জানাই অকব স্টেট আছে বেশ চাল খেলা খেললো খেলছে আমি বলে যাব মুসলমানরা জীবন দেবে কিন্তু এই মসজিদ মাদ্রাসা অকব স্টেট গুলো ছাড়তে রাজি રહી জীবন দিতে রাজি রক্ত ছড়াতে রাজি কিন্তু ওয়াকাব স্টেট ছাড়তে রাজি হচ্ছি না জোরে বলেন হচ্ছি না প্রতিবাদ করছি না আর এত ভয় সুতরাং ওয়াকাব স্টেটের উপর আসছে নবীর উপর বিপনা কটা কচ্ছে হাদিসের উপর আসছে দাড়ির উপর আসছে কোরবানির উপর আসছে কোরআনের উপর আসছে এর বিরুদ্ধে যদি আমরা বলতে যাই তখন বললো আমরা সাম্প্রদায়িক এটা ধরে অ্যারেস্ট করো বেশ কারভারটাই বেশ ভালো সুতরাং কিরকম ইউরিয়া ছড়াচ্ছে বা কিন্তু সাংঘাতিক ইউরিয়া ছড়াচ্ছে আমি একটা করে সাবজেক্ট নিয়ে একটা করে ওয়াজ রাখি কিন্তু আজকের ওয়াজ জগা খিচুড়ি করবো কারণ প্রশ্ন হাতে কিছুটা পেয়েছি

তারপরে পানি দিলেন বাস আপনি পবিত্র হয়ে গেলেন নবী সাল্লাল্লাহু বললেন কবরে আযাব হয় দুটো যে প্রস্রাব থেকে মানে পবিত্রতা অর্জন করে না যে কিওয়াত করে কথা বুঝাছেন তাহলে সর্বপ্রথম আমি আপনাদের দুটো রাগলাম পিছনে ফিরে এলাম প্রস্রাব থেকে আপনি দাঁড়িয়ে প্রস্রাব जिंदगी করবেন না দাঁড়িয়ে প্রস্রাব করলে কি হয় আপনার পাফলার ও হবে আর কিডনি ড্যামেজের সম্ভাবনা থাকবে সবচেয়ে বেশি মনে থাকবো তো আজকাল বেশিরভাগ মুসলমানের ছেলেরা এমন প্যান্ট পরা ধরেছে একবার খিচে আছে মানে ভিতর থেকে কাঁচের ভিতর রসগোল্লা সব দেখা যাচ্ছে খিচে রয়েছে বলছে হুজুর বসবো করে বস তো প্যান্টটা ছিঁড়ে যাবে তুমি একটা নতুন প্যান্ট কিনে যদি পা ধারে কেটে নিতে পারো প্রস্তাব করার সময় নবী সুন্নতে একটু জেন্দা করবে তা তো মাসখানে ফেটে যায় যা ও মাল তা করবে না মাসখানে কেটে দেবে খুব সাবধান হাত করে বলে যাচ্ছি সোনার চাঁদ প্রস্তাব করার পর পবিত্রতা অর্জন করুন দাঁড়িয়ে প্রস্তাব করবেন না কুলুক নেবেন পানি নেওয়ার চেষ্টা করেন বলুন ইনশাল্লাহ